আমাদের বাড়ির সামনের সাইড আপনাদের তুলে ধরেছি, আমাদের জমির এবং আম গাছ বাগান, সামনে থেকেই কথা বলছি। আসলে মনটা ভালো নেই, অনেক ভারাক্রান্ত হৃদয়ে আসলে ফোনটা করছি। মাকে গোসল করে দিতে পারতেছি না, গা মোছ করে দিলাম, মাথা ধুয়ে দিলাম। আর সে জ্বরে থেকে ভুগলো এবং হাঁটুতে তার ক্যালসিয়াম শর্ট, মানে হাঁটুতে হাড় ক্ষয় গেছে। সে সারা জীবন দুধ পছন্দ করেনি। তো আপনাদের কাছে একটা কথাই মানে বলি অভিজ্ঞতা থেকে, আপনাদের যারা যারা আছেন, যারা যাদের মা আছেন, বেঁচে আছেন, তাদের অবশ্যই এই যে এক কাপ করে হলেও দুধ খাওয়া উচিত, কারণ ক্যালসিয়াম ঘাটতি হয়, যার কারণে আমার মায়ের অনেক সমস্যা হয়ে গেছে। এর আগে এক বছর আগে ইঞ্জেকশন দিয়েছিল ঢাকায়, ঢাকা মেডিকেল থেকে ট্রিটমেন্ট করে, সেটা মনে হয় মেয়াদ ফুরিয়ে গেছে, আবারও হয়তো ঢাকায় নিয়ে যেতে হবে, কিন্তু পা তো ফেলতেই পারছে না। তো এত কষ্ট, খুবই খারাপ লাগছে। মানে পাল্টাপাল্টি করে আমরা আমি ছুটি নিচ্ছি। তারপরে বড় আপা ঢাকায় আছে, উনি আসবে। আর আরেকটা আপার, মেজো আপার হলো মেয়ে অসুস্থ, সেখানে গেছে। মানে বিপদ আসলে চতুর্দিক দিয়েই বিপদ আসে আসলে। আর ভরসা রাখতে হবে আল্লাহর উপর। তো মনটা খুবই খারাপ, সবাইকে হয়তো ঠিক মতো সাপোর্ট দিতে পারছি না, কিছু মনে করবেন না সবাই। আর খুব খারাপ লাগছে আসলে, আল্লাহ ছাড়া কেউ নেই আসলে। অসুস্থ হলে বোঝা যায় যে আল্লাহ ছাড়া কেউ নেই, তখনই মানুষ বুঝতে পারে। আর আমি কিন্তু সবসময় মানে একটু ব্যতিক্রম বলা চলে, ব্যতিক্রমভাবে চলি। আসলে আমার আনন্দ, অতিরিক্ত আনন্দ আমি পছন্দ করি না। হ্যাঁ, আমি স্যাডনেসভাবেই কাটাই। কেয়ার করব। যখন হাসপাতালে যাওয়া হয় বা কোনো কেউ অসুস্থ হয়, তখন দেখি আমার ওটা মনে দাগ কেটে যায়। যেহেতু বাবা নেই, মারা গেছে, আমার চোখের সামনে মারা গেছে, তো সেহেতু মাকে হারালে কষ্ট লাগবে। তো এখন থেকেই ফিল করছি যদি মা কিছু একটা হয়ে যায়, কষ্ট পাচ্ছি, খুবই কষ্ট লাগছে আসলে। আপনাদের মাঝে শেয়ার করছি এই কথাগুলো। এটা আমাদের বাড়ির সামনে বাগান, আমি জমিতে হাঁটতেছি। এতক্ষণ কাছে ছিলাম, এখন একটু দূরে আসছি, হাঁটতেছি আর কি। সবাই কর্মজীবী, সবাই ব্যস্ত আসলে। একটা মাকে, মা যখন অসুস্থ হয় তখন কিন্তু সন্তান ছাড়া কেউ দেখার থাকে না, আর সেই সন্তানগুলোই কিন্তু বিজি হয়ে যায় এক সময়। তো তার বিজির মাঝেই আবার সময় করে নিতে হবে, শত ব্যস্ততার মাঝেই আসলে সন্তানদের ব্যস্ত মানে তাকে সময় দিতে হবে। এই যে আমি স্কুলে ছুটি নিয়েছি, টিচারদের কিন্তু বছরে বিশটা ছুটি আছে, তো আমি কেবল দুইটা ছুটি কাটালাম আর কি। ছুটি কাটাইনি, কিন্তু মার জন্য আমি অবশ্যই ছুটি নিয়েছি। তো টেক কেয়ার করছি, খুবই কষ্ট লাগছে আসলে। আমাদের বাড়ির সামনে আপনাদের তুলে ধরলাম জমি, আর বাড়ি হচ্ছে এগুলো বাগানের পরে।
তারপরে বাড়ির পরেই রাস্তা, মেইন রাস্তা। আমি এখানে আসলাম জমিতে। সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন। আর আমিও দোয়া করি যাদের বাবা মা বেঁচে আছে তারা যেন সবাই নেক হায়াত দান করে, আল্লাহ যেন তারা যেন দীর্ঘজীবী হয়, তাদেরকে যেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন, এই দোয়াই করি। আসলে ঠিকমতো কথা বলতে পারছি না, এমন কষ্ট লাগছে। ধন্যবাদ সবাইকে।